ওয়ালাইকুম আসসালাম। বসেন সবাই বসেন। হুম, কেমন আছেন আপনারা সবাই? গতকালকে আপনাদেরকে আমি আমাদের যে চারটি হরফ বাকি ছিল সেই চারটি হরফ পড়িয়েছি, ঠিক না? নুন, হামজা, হা, ইয়া, এই চারটি হরফের সাথে শব্দ অর্থ আছে, আরবি শব্দ অর্থ আছে না, ছড়াও আছে। এই শব্দ অর্থ এবং ছড়া আমি পড়িয়েছি। আজকে আমি তোমাদেরকে আমাদের যে বাকি পড়াগুলো আছে ওই বাড়ি বাকি পড়াগুলো আমি তোমাদেরকে পড়াবো, তাই সবাই মনোযোগ দিয়ে পড়বে, ঠিক আছে? আচ্ছা বলো, আরবিতে পাঁচটি পাখির নাম। জুরজুরুন ময়না, উসফুরুন চড়ুই, রুকাবুন ঈগল, গুরাবুন কাক, আক আকুন দোয়েল। এখন আমরা পড়ব মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম। কি পড়বো বলতো? দারুণ অর্থ চুল, পড়েন। রসুন অর্থ মাথা, আইনুন অর্থ চোখ, আনফুন অর্থ নাক, উযুনুন অর্থ কান, সাফাতুন ঠোঁট, সিন্নুন অর্থ দাঁত, লিসানুন জিহ্বা, ইয়াদুন অর্থ হাত, ইসবাউন আঙ্গুল, জুফরুন অর্থ নখ, বাতনুন অর্থ পেট, রুকবাতুন হাঁটু, রিজলুন অর্থ পা। এখন আমরা ছড়া পড়ব। ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি এবার এই ছড়ার অর্থ, বাংলা অর্থ। হে আল্লাহ প্রভু হে, তুমি আমার রব, সকল ভালো তোমার হতে, তুমি করো সব, প্রশংসা কেবল তোমার, তুমি আমার রব, মনের যত ভালোবাসা তোমার জন্য সব। আর একটা ছড়া তোমাদেরকে পড়ানো হয়েছিল, তোমাদের কি মনে আছে? পড়ো। আশাল আলাম তাওলাজ জামান রমজুল উলা রমজুল ওয়াত ইনদি আনা আলিউস সামান কুলু মাই আশাল ওয়াত তাওলাজ জামান তাওলাজ জামান। আল আলাম শব্দের অর্থ পতাকা। হুম থাকুক থাকুক জীবিত পতাকা দীর্ঘকাল দীর্ঘকাল, উচ্চতার প্রতীক, দেশমাতৃকার প্রতীক, আমার কাছে দামি, উচ্চমানের উচ্চমানের, তোমরা বলো আমার সাথে, স্বদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।